এই যে দেখেন কত সুন্দরভাবে জমে যাচ্ছে, দেখছেন? এই যে অনেকক্ষণ হয়ে গেল, তাও দেখেন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। এই যে দেখছেন, একটুও বাদ নাই, কত সুন্দরভাবে চকলেটটা লেগে আছে। আর ভিতরটা দেখেন মনে হচ্ছে কত ক্রিম দিয়েছি, এত সুন্দর হয়েছে। ভিতরে আইসক্রিমটা শুধু বলছে না। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন যা রোদ গরম পড়েছে, তাই আপনাদেরকে আজকে আমি ঠান্ডা ঠান্ডা চকোবার আইসক্রিম বানিয়ে দেখাবো, যেটা আমরা সাধারণত বাজার থেকে কিনে খাই, ঠিক সেই রকমই খুবই সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র দুটো থেকে তিনটে উপকরণে বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। বাজার থেকে আর কিনে খেতে হবে না। আর এই চকোবার আইসক্রিম বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে। চকোবার আইসক্রিম বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে একবার জাল করে, এখন নর্মাল দুধ আছে এটা। এবার আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। একটু ঠান্ডা জিনিসে মিষ্টি বেশি লাগে, তবে চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আজকে চকোবার আইসক্রিমে কোনো রকম ক্রিম, তারপরে কনডেন্স মিল্ক, তারপরে কাস্টার্ড পাউডার কোনো কিছুই লাগবে না। এখানে আমি 2 চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি ঘরে না থাকে তাহলে এখানে গমের আটা দিতে পারেন। তাহলে গমের আটাটাকে একটুখানি হালকা করে ঘিয়ে ভেজে নেবেন, তারপরে দিবেন, দেখবেন খেতে ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব, এইভাবে গুলে নিতে হবে। আর যারা কর্নফ্লাওয়ার পাবেন না বাজারে, তারা কিন্তু খুব সহজে অনলাইনে পেয়ে যাবেন, নিচে লিঙ্কটা দেওয়া থাকবে। অনেকেই বলছেন আপনারা যে কোথায় পাবো, তার জন্য আপনাদেরকে বলে দেন নিচে লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ক্লিক করে পেয়ে যাবেন অনলাইন। ভালো করে সব কিছু গুলে নিয়েছি। চুলোটা আমি ধরিয়ে দিয়েছি, আর কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে দুধটাকে ফুটিয়ে নিই। আর অনবরত নাড়তে হবে, এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই দেখেন দুধটা ঘন হতে শুরু করেছে, দুধটা এবার ফুটতে শুরু করেছে। একটুখানি ভালো করে ফুটিয়ে নেবেন, কর্নফ্লাওয়ার যে কাঁচা ভাবটা আছে সেটাতে চলে যায়, আর আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগবে।
ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন দেখেন এইরকম আছে। এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। এবার নামিয়ে নিব। এইভাবে নিয়ে নিয়ে একটুখানি ঠান্ডা করে নিব। দুধটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর আইসক্রিম জমানোর জন্য এখানে আমি একটা সিলিকনের মোল নিয়েছি। আর এইরকম যদি সিলিকনের মোল না থাকে তাহলে ঘরে যে কোনো কাপ বাটিতে বসিয়ে নিতে পারেন। আর এরকম যদি মোল নিতে চান তাহলে পরে নিচের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অনলাইনে খুব সহজে পেয়ে যাবেন। এবার একটা করে কাঠি দিয়ে দেবো। এই কাঠিগুলোও কিন্তু পেয়ে যাবেন অনলাইনে। আমি এখানে 500 গ্রাম দুধের 4টে আইসক্রিম বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার এটাকে আমি সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেবো, পরের দিন আপনাকে সকালে দেখাবো। আর এখানে তো চকোবার আইসক্রিমটা বানানো যাবে না, মানে চকলেটে কোট করা যাবে না, কেন এখানে ফ্রিজ নেই, মানে ফ্রিজ আছে তো ওই পাশে বাড়িতে অনেক দূরে, আর আমাদের এখানে তো লাইন নেই, তাই আপনাদেরকে বাড়িতে ওটা বানিয়ে দেখাবো সকালবেলাতে। ডিপ ফ্রিজে কম পক্ষে এটাকে 6 থেকে 7 ঘন্টা রাখতে হবে। চকোবার আইসক্রিমটা ভালো মতন জমে গেছে, তো চকলেটটা প্রথমে গলিয়ে নিব, তার জন্য আইসক্রিমটা বের করে নিই। তো আমাদের পুরো রান্নাশালে চলে এসেছি। চুলোতে কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হোক। চকোবার আইসক্রিম বানানোর জন্য চকলেট লাগবে, তার জন্য আমি এখানে কম্পাউন্ড চকলেটটা নিয়েছি। আর এটা অনেক দাম কম, আপনারা অনলাইনে খুব সহজে পেয়ে যাবেন, নিচে লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে কিনে নিতে পারেন। তো এই চকলেটটাকে আমি ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। পানিটা গরম হয়ে গেছে, এবার চকলেটের বাটিটা এইভাবে ধরে থাকবে, আস্তে আস্তে গলতে শুরু করবে। আর এখানে কত আপনাদেরকে রান্না দেখিয়েছি পুরোনো রান্না সারে। চকলেটটা দেখেন গলতে শুরু করেছে, কিন্তু এইরকম ঘন হলে হবে না, কিন্তু একটু নরম করতে হবে। এবার একটু আমি বাটার দিয়ে দেবো।
আস্তে আস্তে এভাবে গলতে থাকে। চকলেটটা দেখেন এখন পুরোপুরি গলে গেছে, এই কিন্তু এখন অনেক ঘন আছে। এইরকম যদি ঘন থাকে তাহলে কিন্তু চকলেট আইসক্রিমটা ভালো হবে না, একটু পাতলা করতে হবে। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। চকলেটটা ভালো মতন গলে গেছে। আর এই যে দেখেন এইরকম পাতলা হবে কিন্তু, এইরকম। এবার আমি এটাকে একটুখানি ঠান্ডা করে নেব। গরম গরম কিন্তু আইসক্রিমে দেওয়া যাবে না, ঠান্ডা করে নিতে হবে। চকলেটটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা লম্বা গ্লাস নিয়েছি, গ্লাসে ঢেলে নিই। সব কিছু রেডি করেছি। এবার আইসক্রিমটা বের করে নিয়ে আসবো। আগে থেকে যদি বের করা হয় তাহলে কিন্তু আইসক্রিমটা গলে যাবে। সব কিছু আগে রেডি করবেন, তারপরে তখন ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করবেন। ফ্রিজ থেকে আমি আইসক্রিম বের করে নিয়ে চলে এসেছি। কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। এই আইসক্রিমটা দেখেন কত সুন্দর হয়ে জমেছে। এই যে এবার এইভাবে ডুবে যতটা ঝরা ঝরে যাবে এইভাবে। এই যে দেখেন কত সুন্দর হলো। এইভাবে সম্পূর্ণ চকলেটটা ঝরিয়ে নেবে। আর ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বসে আছে। এই যে দেখেন কত সুন্দর হয়ে জমে যাচ্ছে, দেখছেন? এই যে এইভাবে চকলেট লাগিয়ে চকলেট আইসক্রিম বানিয়ে আপনি ফ্রিজে রাখতে পারেন। আর বেশিক্ষণ যদি বাইরে রাখেন তখন আইসক্রিমটা গলতে শুরু করবে, তখন এই চকলেট লেয়ারটা ফাটতে শুরু করবে, তখন ছেড়ে ছেড়ে যাবে। এই আইসক্রিমটা বানাতেই ভালো লাগে, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর হয়ে জমে যাচ্ছে। এই যে অনেকক্ষণ হয়ে গেল, তাও দেখেন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। এই যে দেখেন, দেখছেন একটুও বাদ নাই, কত সুন্দর হয়ে চকলেটটা লেগে আছে। আর আইসক্রিমগুলো অনেক মোটা, আপনারা চাইলে পাতলাও করে নিতে পারেন। আর কত সুন্দর চকলেটে দেখেন কোটিং হয়ে আছে, একটুও ফাটেনি কি কোথাও বের হচ্ছে না। একটা আপনাদের কামড়ে দেখাচ্ছি। আর আইসক্রিমটা দেখেন কতক্ষণ হয়ে গেল, তাও এখন পর্যন্ত ফাটেনি, এবার ঘামতে শুরু করেছে। এই যে দেখেন, আর এটা আমি কামড়িয়েছি। এই যে আরো যদি পাতলা করেন চকলেটটা তাহলে আরো পাতলা হবে, আমি একটু মোটা করেছি। এই যে দেখেন দারুণ লাগছে দেখে। আর ভিতরটা দেখেন মনে হচ্ছে কত ক্রিম দিয়েছি, এত সুন্দর হয়েছে। ভিতরে আইসক্রিমটা শুধু বলছে না। চকোবার আইসক্রিমটা খেতে দারুণ হয়েছে। সামান্য দুধ দিয়ে দেখেন কত সুন্দর আইসক্রিম। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, বিশেষ বাচ্চারা তো বেশি পছন্দ করবে। আশা করছি আজকের আইসক্রিম রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পুরো দোকানের মতো হয়েছে খেতে।